আজকে আসলাম ওমান নষ্ট হাইপার মার্কেট। শরীরটা তেমন ভালো লাগছিল না, তো হাজব্যান্ডকে বললাম চলো মার্কেট থেকে ঘুরে আসি। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আজকে ওমান নষ্ট হাইপার মার্কেটে এসে এত সুন্দর কাঁকড়া আর সাইড ব্যাগের কালেকশন পেলাম, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। দেখুন কি সুন্দর অসাধারণ কাঁকড়ার ডিজাইনগুলো, এত সুন্দর মনোমুগ্ধকর কাঁকড়ার ডিজাইনগুলো, দামটাও অনেক কম। দামটা আসছে ওমানি রিয়েলের 1 রিয়েল থেকে 1.5 রিয়েল এর ভিতরে, আর আমাদের দেশি টাকায় 300 থেকে 450 টাকার ভিতরে। এত সুন্দর কাঁকড়ার ডিজাইন আর এত কম দামে, জাস্ট অসাধারণ। এই কাঁকড়াগুলোর সাথে পাথরের কাঁকড়াগুলো সেম দাম, মানে সেম রেটে সব বিক্রি হচ্ছে। পাথরের কাঁকড়াগুলো দুইটা করে থাকে ছেটে, আর এই কাঁকড়াগুলো এক এক সেটে 4টা করে 6টা করেও আছে। আর পাথরের যে ডিজাইনগুলো আছে প্রজাপতি ডিজাইন, এক এক সেটে দুইটা করে। ভালোই লাগে, দুই পদের কাঁকড়াগুলো অনেক সুন্দর। আমি কিছু পাথরের কাঁকড়ায় কানেক্ট করেছি, অন্য ভিডিওতে দেখাবো কি কি কাঁকড়া নিলাম এখান থেকে। আচ্ছা চলুন আমরা এখন কিছু দুর্দান্ত ব্যাগের ডিজাইন দেখে আসি। এত সাইড ব্যাগ এখানে, মানে নিজের ইচ্ছা মতো কিনে নেন, এখানে দেখাতে বলতে হবে না যে এটা বের করেন বা ওইটা বের করেন, সব রেখে দিয়েছে। আপনাদের ইচ্ছা মতো পছন্দ করবেন আর নেবেন, যার যেটা পছন্দ। আমি এখান থেকেও একটা ব্যাগ কানেক্ট করেছি, অন্য ভিডিওতে আপনাদেরকে দেখাবো অবশ্যই। সেজন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটা চাপ দিয়ে দিবেন এবং আমার সাথেই থাকবেন। চলুন আমরা ব্যাগের আরও কিছু কালেকশন দেখি। এখানকার ব্যাগগুলো অনেক দাম, কারণ কোয়ালিটি অনেক ভালো তো সেজন্য দামটাও একটু বেশি। ওমানি রিয়েলের 4 রিয়েল থেকে 8 রিয়েল করে আছে, আমাদের দেশের টাকায় 1200 থেকে 2000 টাকা। যেমন কোয়ালিটি ভালো তেমন দাম, মানে কাপড়ের কোয়ালিটি বুঝে তো দাম, তাই না? দেখুন, আপনাদের পছন্দ হলে জানাবেন কার কোনটা পছন্দ হয়েছে। আরও অনেক নানান রকমের সাইড ব্যাগ এখানে পাওয়া যায়, তো ভালোই লাগলো। শপিং মলে আসলে আমি সাইড ব্যাগের কালেকশনগুলোই বেশি দেখি, আমার কাছে এগুলোই বেশি ভালো লাগে। মেয়েদের তো চলার পথের সাথেই হচ্ছে সাইড ব্যাগ, এটা ছাড়া তো আর মেয়েরা বাসা থেকে বেরিয়ে হতে পারে না, এই জন্য এই জিনিসগুলোই বেশি ভালো লাগে। আমি সবসময় আমার সাজগোজের দিক দিয়ে ঘুরে দেখে হাজব্যান্ড মেয়েকে নিয়ে চলে যায় অন্যদিকে। কেমন লাগলো আমার আজকের ভিডিও? যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আর আমার পাশেই থাকবেন সব সময় এমন নিত্য নতুন ভিডিও পেতে।